নমস্কার, Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। আজ আমরা আলোচনা করব কিভাবে শ্রীরামকৃষ্ণের কৃপায় মানুষ ঘরে বসে বিনা চাষে ষোলো আনা ফসল পায়। তাহলে চলুন আলোচনা শুরু করা যাক। প্রতাপ হাজরা প্রতাপ হাজরা ঠাকুরের কাছে ওই কালীবাড়িতে থাকতেন। হাজরা একজন মহাতপস্বী, জপ তপ খুব ভালোবাসেন। মালা ধরে জপ করা তার যেন প্রাণ ছিল। হরদম জপ চলছে। ঠাকুর কতবার তাঁর হাত থেকে মালা ছিনিয়ে নিলেন। মালা জপ করতে কত বাধা দিতেন আর বলতেন, এখানে এসেছ, মায়ের ইচ্ছায় সব আপনি হবে, তিন টুস্কিতে কাজ হবে, এত মেহনত কেন? হাজরা কিন্তু সে কথায় বিশ্বাস করতেন না। তিনি ঠাকুরের কাছে মালাটি চেয়ে নিয়ে আবার জপে বসতেন। হাজরা ঠাকুরের কাছে বহুকাল থেকে জুটেছেন। যখন ঠাকুর দেশে শিহরে হৃদয়ের বাড়িতে মধ্যে মধ্যে গিয়ে তিন চার মাস ক্রমান্বয়ে থাকতেন, সে সময় থেকে হাজরা জুড়ে জুটেছেন। হাজরা রামকৃষ্ণ লীলায় একটি বড় মজার জিনিস। ঠাকুর হাজরার সঙ্গে খেলা করে আর স্বামী অবিশ্বাসী জীবনকে ভুরি ভুরি আশ্রয় নিচ্ছে। তিনি দেখিয়েছেন, তিনি এটা আর বিশ্বাস করতে পারলেন না যে ঠাকুরের কৃপায় মানুষ বিনা চাষে ঘরে বসে ষোলো আনা ফসল পায়। হাজরার সঙ্গে ঠাকুরের খেলাটি শুনলে অতি সহজে বিস্তর রামকৃষ্ণ মহিমা দেখা যায়। দেখলে অতি বড় অবিশ্বাসী হৃদয়ে ঠাকুরের পাদপদ্ম অটল বিশ্বাস এর জন্য। বেদবাক্য অপেক্ষা গুরুবাক্যের গুরুত্ব গভীরতর ও সদা ফলদায়িনী শক্তি প্রত্যক্ষ করে আরেকটি বিশেষ কথা, ঠাকুরের শরণাপন্ন হলে যে বা সে হেলায় ঈশ্বর লাভ হয় ও বিষয়ে তিলমাত্র সন্দেহ থাকে না। আশা করি আজকের আলোচনা নিশ্চয়ই আপনাদের খুব ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্রতিদিন যেভাবে লাইক, শেয়ার, কমেন্টস করেন তেমন করবেন। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা করে উঠতে পারেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আগামীকাল কথা হবে। নমস্কার, ধন্যবাদ।